এই সমাজের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, শুধু কোরআনের তেলাওয়াত আলেমরাই শিখলে হবে না, মাদ্রাসার ছাত্ররাই শুধু কোরআন শিখলে হবে না, ধর্মীয় শিক্ষা ধর্মীয় শিক্ষা শিখলে হবে না। এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হলে বাধ্যতামূলক প্রত্যেকটা মুসলমান নর নারীকে ধর্মীয় শিক্ষা শিখতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এখন ধর্মীয় শিক্ষা শিখবে কি? বর্তমান শিক্ষা ব্যবস্থা হয়েছে হিন্দুয়ানি কালচার, হিন্দুয়ানি শিক্ষা। তাহলে এদেশের মুসলমান আসল শিক্ষাটা শিখবে কোত্থেকে, ঠিক কিনা বলেন? স্কুলেও গেল, দেখা যায় সব ধর্মীয় যত ইতিহাস সব উঠিয়ে দেওয়া হয়েছে, আর মা বোনরা ঘরে বসে দেখে স্টার জলসার জি বাংলা। শান্তি আসবে? জার্মানির শান্তি আসতে পারে? শান্তি আসতে পারে না। স্টার জলসা জি বাংলা দেখে কোনোদিন ঘরের মধ্যে শান্তি আসে না। আর ধর্মীয় শিক্ষা আজকে যদি বাধ্যতামূলক করা না হয়, পাঠ্যপুস্তকের মধ্যে যদি ধর্মীয় শিক্ষাকে লিপিবদ্ধ করা না হয়, বাধ্যতামূলক যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষা যদি চালু করা না হয়, তাহলে এই সমাজের মধ্যে কোনোদিন শান্তি আসবে না। আসবে সমাজের মধ্যে শান্তি? সমাজের মধ্যে শান্তি আসবে না। বাংলাদেশে এখন যতটুকুন শান্তি শান্তি আছে এই ওয়াজ মাহফিল গুলোর কারণে, দাওয়াত ও তাবলীগের কারণে, ঠিক কিনা বলেন? মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার কারণে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজের ম্যাক্সিমাম যুব সমাজ আজকে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, আজকে তারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, আজকে তারা নষ্ট হয়ে যাচ্ছে, অশ্লীল সিনেমা পর্নোগ্রাফি দেখে তাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এই সব কিছু থেকে যদি এদেশের যুব সমাজকে ইসলামের পথে আনতে হয়, ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। জোরে বলেন, আছে? কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। এই কারণেই মুসলমান আল্লাহ তাআলা আমার নবীকে কোরআন দিয়া মক্কার জমিনে পাঠালেন আর বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দেন, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে বুঝান, এই কোরআনের দাওয়াত আপনি ঘরে ঘরে পৌঁছে দেন, মানুষের কানে কানে পৌঁছে দেন। আল্লাহ তাআলার এই নির্দেশ পায়া আমার নবী ঘরে বসে থাকেন নাই, আল্লাহর কোরআনের দাওয়াত, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবী রাস্তায় বের হয়ে গেছেন। ও মুসলমান, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, এই কোরআনের কথা বলার কারণে মক্কার কাফেররা আমার নবীর উপরে অকথ্য নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। কিন্তু যতই নির্যাতন জুলুম করুক না কেন, আল্লাহর নবী আল্লাহর কোরআনের শিক্ষা থেকে, আল্লাহর কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই, ঠিক কিনা বলেন?
দূরে সরে গিয়েছে। আল্লাহ নবী এক চুল পরিমাণ আল্লাহর কোরআনের শিক্ষা, আল্লাহর কোরআনের দাওয়াত থেকে দূরে সরে যায় নাই। আমরাও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, তোমরা যতই হিন্দুয়ানি শিক্ষা বাংলার জমিনে চালু করার চক্রান্ত করো না কেন, এদেশের হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহর কোরআনের শিক্ষার জন্য জান দিবে, মাল দিবে, ঠিক কিনা বলেন? হক কথা বলেই যাবে, ঠিক কিনা বলেন? আপনারাও আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। বর্তমানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অনেক আপডেট হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক ডেভেলপ হয়েছে। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত কইরাও ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাইতে পারবেন। বর্তমানে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এখন অনেক আধুনিক হয়েছে, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান সব আছে মাদ্রাসার। কিন্তু এখন বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, এই শিক্ষা ব্যবস্থা যদি এক যুগ ধরে চলে, তাহলে এদেশের যুবকরা আর ইসলামের গোড়ার ডিমও শিখতে পারবে না। ইসলাম থেকে তারা দূরে সরে যাবে, তারা নাস্তিক বেঈমান হয়ে যাবে। এখন এই কথাগুলো বলা আমাদের ইমানি দায়িত্ব কি দায়িত্ব না? আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, আমার কথার মধ্যে যদি আপনাদের কোনো সন্দেহ মনে হয়, আপনারা আজকেই বাড়িতে যাবেন। ধর্মীয় শিক্ষা যে ইসলাম শিক্ষা বইটা আছে, সেটা আপনারা পড়বেন যে হুজুর আসলে কি বলেছিল, হুজুর আসলে কি বলেছিল। শিক্ষা ব্যবস্থা নিয়ে গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, ঠিক কিনা বলে? কিন্তু সেই শিক্ষাটা যদি কুশিক্ষা হয়, তাহলে মেরুদণ্ড হয় না, মেরুদণ্ড ভেঙে যায়।